আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ভুনা করব কাতিলা মাছ। তো এটা নদীর দেশি কাতিলা। তো এখানে আমি মাছগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো পানিটা এখন ঝরিয়ে এখন মাছগুলো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হালকা একটু ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছগুলো ভেজে নিব। তো আর কেটে নিচ্ছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এই তো আমি মেখে নিচ্ছি। তো এই মাছটা শীতের দিন আসলেই দেখা যায়, সচরাচর আর দেখা যায় না তেমন একটা। তো এখন এখানে আমি চুলাটা ধরিয়ে দিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে আমি ভেজে নিব। এই মাছগুলো না তেলের উপরে দিলেই আর কি মাথার ওইখান দিয়ে যে পেটের অংশটা আছে না মাছের, ওই জায়গাটা না কেমন যেন ফেটে যায়। তো এখন তো দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব তাজা ছিল আর মাছটা খেতেও ভীষণ মজার ছিল। তো এই তো মাছগুলো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে এরকম করে ভেজে নিব। তো এই তো মাছগুলো আমার ভাজা হয়ে আসছে। আমি এক সাইড করে রেখে এখানে সাইডে পেঁয়াজ কাঁচামরিচ কাটা দিয়ে দিব। এটা আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে মেখে নিছি। তো একদম হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিয়ে নিছি। তো এখন আমি যে পেঁয়াজটা বাদামি কালার করব। তো এই মাছটা ভুনা করার পর এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। আমার কাছে শীতের দিন আসলে একটু ভর্তা ভাত খেতে বেশি ভালো লাগে, কারণ শীতের দিনে যেটা দিয়ে ভাত খাবেন সেটা দিয়েই খুব মজা লাগে। তো এই তো পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে এখন একটু মাছটা দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি এটা মাখা মাখা করবো, একদম কোনো ঝোল রাখবো না। তেল উঠিয়ে নামিয়ে নিব। তারপর তো এই তো মাছটা নাড়াচাড়া দেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো কিছুক্ষণের ভিতরেই দেখবেন বলক এসে পড়ছে, কারণ কারেন্টের চুলা রান্না করতে না এত সময় লাগে না। এই যে কয়েকটা বলক এসে পড়ছে, আমি নাড়াচাড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো এই দেখুন মাছটা প্রায় আমার হয়ে গেছে। তো এখন এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমার লবণটা টেস্ট করে দেখি ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এই তো মাছ ভুনাটা আমি নামিয়ে নিছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে।